ম্যাটার, কিন্তু সাধারণ মানুষ কিন্তু বুঝবে না। বিদ্যুৎ উৎপাদন মানে জেনারেশন, এটা জেনারেশনের জন্য আলাদা একটা চ্যাপ্টার। আগে সবটা একসাথে ছিল, এখন কেন্দ্রীয় বিদ্যুৎ আইন বলছে নো, সেপারেট করো। যে বিদ্যুৎ উৎপাদন করবে তাদের আলাদা, যে বিদ্যুৎ ট্রান্সমিশন করবে তো সে আলাদা, যে বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন করবে সে আলাদা। তাহলে জেনারেশন উৎপাদন, যে উৎপাদন হবে সেটা 11 কেভি দিয়ে উৎপাদিত হয়। হলো নাকি ভুল বলছি? 11 কেভি, হ্যাঁ, আবার পিছনে একজন মাথা লাড়লো যে 11 কেভি, ইয়েস। তাহলে আমি টেকনিশিয়ান, আমি আর্টস স্টুডেন্ট। তাহলে জল থেকে হোক গ্যাস থেকে হোক 11 কেভি দিয়ে আপনি উৎপাদন করছেন। এবার উৎপাদন তো করলেন, 79 টিলাতে কেমনে আনবো? 79 নিলে ওরাই আবার 132 করে দিচ্ছে, 132 করে দিয়ে ট্রান্সমিশনে আসছে 79 টিলা। এবার ট্রান্সমিশন আমার বাড়িতে তো দেবে না, এ এত পাওয়ার লাইট গেলে তো বাড়ি পুড়ে যাবে, সেই জন্য চলে যাচ্ছে এই ট্রান্সমিশন 132 থেকে চলে যাচ্ছে। ওরা তৈরি করে দিচ্ছে 33 কেভি, 33 কেভি এটা যাচ্ছে, আবার ছোট করছে, পাওয়ার কমিয়ে দিচ্ছে 11 কেভি। 11 কেভি মানে 11,000। তারপরে আরো কমিয়ে দিচ্ছে, এটা বাড়িতে যাবে না, এবার বাড়ি ঘর যাবে 430 বা 433। তাহলে যদি 3 ফেজ হয়, এবার আরো ছোট করছে, আমি 1 ফেজে নেব 230। তাহলে কাজটা প্রত্যেকের গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। সে জেনারেশন বলুন, ট্রান্সমিশন বলুন, ডিস্ট্রিবিউশন বলুন, প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা। এবং অল্প কিছুদিনের মধ্যে টিপিটিএল যে কাজ করেছে অভাবনীয়। আমি 132 কেভি সাবস্টেশন তারা তৈরি করে, কটা ছিল আগে? এ সারা জীবনে ত্রিপুরাতে কটা ছিল? 18-র আগে মাত্র 12টা, এখন কটা? 21টা, 21। আজকে 132 কেভি লাইন কত ছিল আগে? 485 সার্কিট কিলোমিটার, এখন কত? 986 কিলোমিটার। আরও 102 সার্কিট কিলোমিটার কাজ চলছে। 33 কেভি সাবস্টেশন যেটা 44টা ছিল 18-র আগে, এখন কটা? 75টা। আরও কিন্তু 18টার কাজ চলছে।